আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ আমি খুশিও আবার মনটা অনেক খারাপ। তো আপনাদের সবার সাথে শেয়ার করব আমার মনটা কেন খারাপ, কেন ভালো। তো ভেতরে যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা আজই সকালবেলা ফুটে বের হয়েছে। আমি এই বাচ্চাটা ফোটার পরে অবাক হয়ে গেছি, কারণ ডিমের থেকে বাচ্চা, মুরগির বাচ্চা বের হয় 20 থেকে 21 দিনে। তো আমারটা 19 দিন হয়েছে, তো 19 দিনের দিন ফুটে বের হয়েছে। তো আমি চারটা ডিম দিয়েছিলাম, চারটা ডিমের থেকে একটা আজ বের হয়েছে। তো সেটা বোর্ডিং করার জন্য বোর্ডিং ছোট্ট একটা জায়গা বানিয়ে দিয়েছি, একটা সাইড ওয়ার্ডের লাইট দিয়েছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক সুস্থ স্বাভাবিক ছিল। আর বাকি যে তিনটা ডিম ছিল সেটা 20 দিনের মাথায় ভেঙে বের হয়েছে। এখন যে দুইটা বাচ্চা দেখতেছেন, এটা আজ বের হয়েছে, আজ 20তম দিন। তো দুটা বাচ্চাই অনেক চঞ্চল ছিল। এটা হচ্ছে তার 1 থেকে 1.5 ঘন্টা পরে আরেকটাও বের হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ চারটা ডিম দিয়েছি, চারটা ডিমই থেকেই বাচ্চা বের হয়েছে সঠিকভাবে। তো আগের যে দুইটা বাচ্চা ছিল দুইটা শুকিয়ে গেছে, সেই জন্য ওই দুইটা বোর্ডিং এ দিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আজ অনেক খুশি খুশি হয়েছি, কারণ আজ প্রথম বাচ্চা বের হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে মনটা খারাপ হচ্ছে, প্রথমে যে আপনারা বাচ্চাটা দেখেছিলেন ওই বাচ্চাটা বিড়ালে নিয়ে গেছে, তো সেই জন্য একটু মনটা খারাপ। প্রথম বাচ্চা যদি এরকম হয়, তো নেক্সট টাইম থেকে আর এরকম ভুল হবে না, সেই জন্য ব্যবস্থা নিতেছি। আর একটা মজার বিষয় হচ্ছে কি, আমি চারটা ডিম দিয়েছিলাম, চারটার মধ্যে দুইটা একদম সাদা বাচ্চা বের হয়েছিল, আর দুইটা হচ্ছে হালকা হালকা লাল। তো সাদা একটা তো বিড়ালে নিয়ে গেছে, আরেকটা আছে। আর লাল এখানে একটা ইনকিউবেটর মেশিনে আরেকটা, ওটা শুকাতে দিয়েছি, ঝরঝরা হলে ওটাকে ওইখানে রেখে দেব। এই দুটা বাচ্চা মাশাআল্লাহ অনেক চঞ্চল, আদার পানি সবই খাচ্ছে। তো এই চারটা যে ডিম দিয়েছিলাম, এই চারটা হলো দেশি মুরগির ডিম, এটা পরীক্ষা করার জন্য দিয়েছিলাম। তো আপনাদের পরের ভিডিওতে কোয়েল পাখির যে ডিমগুলো আছে ওগুলো বাচ্চা বের হলে ওগুলো দেখাবো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।